আমরা চাই আগামী দিনে যারা বাংলাদেশের নেতৃত্ব দিবে, তারা এই দেশে যে অর্থনীতি চালু করবে, সে অর্থনীতির ভিত্তি হবে যাকাত। কথা ঠিক? আজকে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে ব্যাংকিং ব্যবস্থার মূল ভিত্তি হলো সুদ। আল্লাহ বলেছেন, "ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত।" আল্লাহ সুদকে ধ্বংস করেন, সুদভিত্তিক অর্থনীতিকে ধ্বংস করেন, যাকাত এবং সাদাকাত ভিত্তিক অর্থনীতিকে প্রবৃদ্ধি এবং সমৃদ্ধি দান করেন। আজকে তারাই ক্ষমতায় আসতে পারবে যারা বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। একটা ঘটনা বলেই শেষ করব। পঞ্চম হিজরি, পঞ্চম শতক হিজরি, মিশরের শাসনের দায়িত্বে ছিল মামলুক সম্প্রদায়, সালতানাতে মামলুক। তৎকালীন সময়ের সুলতান ছিলেন সুলতান সাইফুদ্দিন কুতুজ। সাইফুদ্দিন কুতুজ একদিকে যেমন আল্লাহওয়ালা ছিলেন, আরেকদিকে তিনি বীর বাহাদুর, বীর পুরুষ ছিলেন। তিনি ক্ষমতা গ্রহণ করার পরে দুইটা সংকট দেখা দিল। একটা হলো অর্থনৈতিক মন্দা, আরেকটা হলো তাতারদের বিরুদ্ধে যুদ্ধ করা। একদিকে অর্থনৈতিক অবস্থা শোচনীয়, আরেকদিকে অবধারিত যুদ্ধ। দুই সংকট থেকে উত্তরণের জন্য তিনি তার মন্ত্রী পরিষদ নিয়ে বসলেন, কি করা যায়। মন্ত্রীরা পরামর্শ দিলেন, "সুলতান, আপনি জনগণের উপর ট্যাক্স লাগাইয়া দেন, জনগণ থেকে টাকা আদায় করে আমরা অর্থনৈতিক সংকট মোকাবেলা করব।" তৎকালীন সময়ের একজন কাজীউল কুজাত, প্রধান বিচারপতি ছিলেন, তার নাম ছিল ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমাহুল্লাহ। ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম বড় ফকিহ মানুষ ছিলেন। তিনি ফতোয়া দিলেন, মুসলিম ভূখণ্ডের কোনো জনগণের কাছ থেকে, নাগরিকদের কাছ থেকে ট্যাক্স নেওয়ার কোনো সুযোগ কোনো শাসনকর্তার নাই, কোনো সুলতানের নাই। পরিষ্কার ফতোয়া দিলেন, ট্যাক্স মুসলমানরা দিবে না। সাইফুদ্দিন কুতুজ তিনিও আল্লাহওয়ালা, দৌড়ায় গেলেন ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের কাছে, গিয়া বললেন, "হুজুর, ফতোয়া তো দিয়া দিলেন, সংকট উত্তরণের পথ কি?" তিনি বললেন, "সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কোরআন। আল কোরআনে যে সমস্যা নিয়ে তুমি যাবা, ও বন্দা, যে সমস্যা নিয়ে যাবে, সেই সমস্যার সমাধান আল কোরআনের মধ্যে আছে না নাই? কে সমাধান করেছেন? আল্লাহ সমাধান করে দিছেন। তিনি একটা আয়াত পড়লেন, "ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত।"
তিনি বললেন, আল্লাহ সুদ ভিত্তিক অর্থনীতিকে ধ্বংস করেন, সাদাকাত যাকাত ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ প্রবৃদ্ধি দান করলেন। তিনি পথ বাতলিয়ে দিলেন। তিনি বললেন, রাষ্ট্রকে ব্যবহার করে রাষ্ট্রের যারা বর্তমানে ক্ষমতায় আছে, বিগত দিনে ক্ষমতায় আছে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, বড় বড় অফিসাররা যারা রাষ্ট্রকে ব্যবহার করে রাষ্ট্রের কাজে নিয়োজিত থেকে কোটি কোটি টাকার সম্পত্তি অর্জন করেছে, তাদের পুরা সম্পদের বিবরণ জনগণের সামনে আপনি তুলে ধরুন। তারপরে তাদের পরিবারে কি কয়জন সদস্য আছে, ওই সদস্যদের কি পরিমাণে টাকা হইলে শান্তিতে সুখে বসবাস করতে পারে, সেই পরিমাণ টাকা তাদের কাছে রেখে অতিরিক্ত টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দেন। এবার দেখা গেল মিশরে এমন এমন কোটিপতি বড় লোক আছে যাদের অর্থে আর সম্পদের মানে পরিমাণ মিশরের জাতীয় বাজেটের চেয়েও বেশি। এবং তিনি ফতোয়া দিলেন, সুলতান সাইফুদ্দিন কুতুজ, আপনি সর্বপ্রথম আপনার সম্পদের বিবরণী জনগণের সামনে দিবেন, অতিরিক্ত সম্পদ সর্বপ্রথম আপনি বাইতুল মালে দান করবেন। এভাবেই করা হলো, অর্থনৈতিক সংকট দূর হয়ে গেল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশে যখন অর্থনৈতিক সংকট হয়, দৌড়ায় যায় বিশ্ব ব্যাংকের কাছে, চড়া সুদে লোন আনে। কথা ঠিক না বেঠিক? আইএমএফ এর কাছে যায়, চড়া সুদে লোন আনে। গত বছর 10,000 কোটি টাকা লোন থাকলে এবছর চড়া সুদে আরো মোটা অঙ্কের লোন এনে জনগণের মাথার উপর চাপায় দেয়। আর বিশ্ব ব্যাংক বলে, তুমি জ্বালানির মূল্য বৃদ্ধি করো, বিদ্যুতের মূল্য বৃদ্ধি করো, জ্বালানি বিদ্যুতের মূল্য বাইড়া যায়, চালের দামও বাড়ে, চালের দামও বাড়ে, ডালের দামও বাড়ে, সবজির দামও বাড়ে। জনগণ থেকে জনগণকে নির্যাতন এবং নিপীড়ন করে, জনগণ থেকে অর্থ আদায় করে রাষ্ট্রীয় সমস্যার সমাধান করার চেষ্টা করে, আর জনগণের উপর ঋণের বোঝা চাপে, সুদভিত্তিক ঋণ। এইভাবে জাতির মুক্তি হতে পারে না। আমাদের পরিষ্কার বক্তব্য হলো, জনগণ থেকে যে অর্থ তারা চুরি করেছে, বৈধ পথে কিংবা অবৈধ পথে, বাংলাদেশের এই সম্পদশালী মানুষদের সম্পদের বিবরণী জনগণের সামনে তুলে ধরে অতিরিক্ত সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে যদি নেওয়া হয়, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক দুর্দশা দূর হবে কি হবে না? দূর হবে কি হবে না? এজন্য আমরা বলি, বিগত ফ্যাসিস্টের আমলে যারা টাকার পাহাড় গড়েছে, যারা সম্পদের পাহাড় গড়েছে, যারা বিদেশে পাচার করেছে, সব সম্পদ জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না।
আগে বিচার, তারপরে নির্বাচন। কথা ঠিক না বেঠিক? আগে বিচার হবে, জনগণের অর্থ ফিরিয়ে আনতে হবে, তারপরে নির্বাচন হবে। ফেসিবাদের দূসরদের বাংলাদেশে কোনো ঠাঁই আমরা দেখতে চাই না। বাংলাদেশের অর্থনৈতিক মন্দা দূর হয় না, কারণ তারা সুদভিত্তিক অর্থনীতিতে মুক্তির পথ খুঁজে। এই জন্য আগামী দিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার যোগ্যতা যারা রাখে তারাই আসবে। আর যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার যোগ্যতা একমাত্র আলেম সমাজের। কথা কি বলেন? আলেম সমাজের। সুতরাং আগামী দিনের নেতৃত্ব কাদেরকে দিতে হবে? জোরে বলেন, কাদেরকে দিতে হবে? আলেমদেরকে দিতে হবে। আমি কথা শেষ করছি। 3 নম্বর কর্মসূচি হলো ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে জনগণকে বিরত রাখবে। বিগত ফ্যাসিস্টের আমলে রাষ্ট্রীয় মদদে বেহায়াপনা, বেলেল্লাপনা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢোকানো হয়েছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে তারা একদিকে পরকীয়াকে প্রমোট করেছে, অন্যদিকে সমকামিতাও তারা উৎসাহিত করেছে। কথা ঠিক না বেঠিক? সুতরাং যারা বেহায়াপনা দেশের মধ্যে চালাতে চায়, যারা বেহায়াপনা, বেলেল্লাপনার প্রচলন ঘটাতে চায়, এই ধরনের নেতৃত্ব আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না। আপনারা রাজি আছেন তো? সুতরাং আলেম উলামাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়ার জন্য গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যকে ইস্পাত কঠিন সুদৃঢ় করে আগামী দিনের ক্ষমতা আলেমদের হাতে হবে। আল্লামা মামুনুল হক সেজন্যই গোটা জাতির নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের কাঙ্ক্ষিত নেতা রাহবর গোটা জাতিকে ঐক্যবদ্ধ করছেন, বারবার সতর্ক করছেন। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ যদি আমরা রাখতে চাই, গোটা দেশের সকল রাজনৈতিক মত এবং পথকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এজন্য মামুনুল হক সাহেব কাজ করছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। এটা হলো বাংলাদেশের বর্তমানে আমাদের সাময়িক টার্গেট। আর আমাদের চূড়ান্ত টার্গেট হলো কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালিমাকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে কায়েম করে খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের চূড়ান্ত টার্গেট প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। ফেসিবাদ বিদায়ের মধ্য দিয়ে আমরা একটা সবক পাইছি, জনগণ ঐক্যবদ্ধ হইলে যত ক্ষমতায় থাকুক টিকতে পারে না। কথা ঠিক না বেঠিক?
এবার আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, স্লোগান তুলব, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসি, যত বড় শক্তিই হোক, 90% মুসলমান রাজপথে নামবে। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, হাসিনার ডিজিটাল বাংলাদেশও দেখেছি, আর কোনো বাংলা দেখতে চাই না। এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা রাজি আছেন হাত তুলেন। আল্লামা মামুনুল হক সাহেব যদি ডাক দেন, নিজের অর্থ, সময়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা রাজি থাকবেন? সময় আসছে, ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে আমরা মোকাবেলা করেছি, আগামী দিনেও দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র এই জাতিকে আলেমরা উপহার দিবে, যদি আপনারা পাশে থাকেন। আশা করি আপনারা থাকবেন। একটা কল্যাণ রাষ্ট্র, একটা কল্যাণ নেতৃত্ব বাংলাদেশে আসবে। সেই দিনের অপেক্ষায় আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।